One welcome back to our new live. পরপর দুইবার লাইভে আসতেছে। এবার হচ্ছে এক মিনিট, এক মিনিটের ভিতর যদি অ্যাটলিস্ট পাঁচজন যদি না আসে আমি লাইভ থেকে বের হয়ে যাব। এরপর হচ্ছে কি আর হয়তো বা লাইভ করবো এক সপ্তাহ দুই সপ্তাহ পর, বা কালকেও করতে পারি, সঠিক ধারণা জানা নেই। তবে আজকের মতন বিদায় হবে লাইভ থেকে। এক মিনিটের আর তিরিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ডের ভিতরে যদি পাঁচজন লাইভে না আসে এন্ড this live. দেখা যাক। আইফোন যখন ছিল তখন তো ভালোই ক্যামেরা দেখা যেত, এখন তো একদম বাজে দেখা যাচ্ছে খুব। আরে ইউটিউবা ইউটিউব বাবা, তোমরা ই দাও, ফিল্টারের ব্যবস্থা করো, কালো দেখা যাচ্ছে। Four five six seven eight nine ten. এক মিনিটের ভিতরে একজনও আসে নাই, আমি পাঁচজনের কথা বলছি, একজন আসে নাই। যে অনেক সময় এক মিনিটের ভিতরে অনেকজন জয়েন হয়ে যায়। বেশি কথা বলে লাভ নেই, আমি লাইভ থেকে বের হয়ে যাব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করে, তোমাদের জন্য অবশ্যই দোয়া রইল। আর চেক অবশ্যই চেক করবো শর্ট ভিডিওগুলো, শর্ট ভিডিও ভালো ভালো শর্ট ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো শর্ট ভিডিও দিচ্ছি, তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার জন্যই শর্ট ভিডিও দিচ্ছি। ওকে গাইস, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। বাই, আল্লাহ।